আবু তার স্ত্রী বারবার ফেসবুক পোস্ট করতেছে যে আবু তোহাদনান খারাপ আমার হক নষ্ট করেছে সে আরেকটা বিয়ে করতে চায় অমুক তমুক নানান কাহিনী যে মহিলাই পোস্ট করেছে সে আবু তোহাদনানের দ্বিতীয় স্ত্রী যেই পরিবারের মহিলা যত বেশি বুঝে ওই পরিবার তত বেশি নষ্ট হয় আপনি দেখবেন যেই সংসারের নারী তার মধ্যে কোমলতা আছে সহমর্মিতা আছে সবর আছে ধৈর্য আছে ওই সংসারটা খুব সুন্দরভাবে টিকে যায় কিন্তু যেই সংসারের নারী বেশি বুঝে স্বামীরে সারাক্ষণ হাতের মুঠায় ভরে রাখতে চায় সারাক্ষণ মানসিক প্রেসার দিয়ে রাখতে চায় সারাক্ষণ একটার পর একটা চাহিদা দিয়ে তাকে সংকীর্ণ করে রাখতে চায় ওই পরিবারে আল্লাহ রহমতও থাকে না ওই পরিবারটা ধ্বংস হয়ে যায় এজন্যই আল্লাহ বললেন ও দুনিয়ার স্বামী স্ত্রীরা একের প্রতি অপরের অনুগ্রহ তোমরা ভুলে যেও না স্বামী স্ত্রীর প্রতি অনুগ্রহশীল হবে স্ত্রী ও স্বামীর প্রতি অনুগ্রহশীল হবে যে কোনো কাজেই তারা একে অপরের পরিপূরক হবে প্রতিযোগী না আমাদের নারীরা মনে করে তারা পুরুষের প্রতিযোগী আমার জামাই এটা করছে আমারও করা লাগবে আমার জামাই ওই জায়গায় গেছে আমারও যাওয়া লাগবে সে প্রতিযোগী সাজতেছে অথচ ইসলাম বলে তুমি প্রতিযোগী না তুমি হয়ে যাবা তার পরিপূরক আমাদের মা বোনের এটা বোঝে না দুই চারজন যখন একসাথে গল্প করে তখন গল্প করে আমি তো আমার স্বামীর সেই টাইটের উপরে রাখি একচুল এদিক সেদিক করতে দেই না আরেকটা বিয়ে করার তো প্রশ্নই আসে না ওই বেটা আমার জ্বালাই তো কুল পায় না সে মনে করে যে আমি বিরাট কিছু করে ফেলতেছি ও ভাই ও বোন আপনি যে আপনার স্বামীকে সার্বক্ষণিক দরের উপরে রাখতেছেন মানসিক প্রেসারের উপরে রাখতেছেন এক তার পর একটা চাহিদা আমার এই লাগবে সেই লাগবে কোটি কোটি টাকা লাগবে বাড়ি লাগবে গাড়ি লাগবে ফ্ল্যাট লাগবে এই লাগবে সেই লাগবে সারা দিন যে আপনি আপনার চাহিদা আর মানসিক প্রেসার দিয়ে তাকে আবদ্ধ করে রাখতে চাচ্ছেন হয়তো দুনিয়াতে আপনার যন্ত্রণায় আপনার জালায় সে দ্বিতীয় বিয়ে করার সাহস পাবে না কিন্তু জিনা করার সুযোগ কিন্তু ঠিকই খুঁজবে কারণ আপনি তাকে মানসিক স্যাটিসফ্যাকশনে জায়গাটা নষ্ট করে ফেলছেন আপনার সাথে হাসি মুখে একটা কথা সে শেয়ার করতে পারে না আমি সংসারের দায়িত্বশীল সংসারের টাকা পয়সা আমি দেই খরচ সব আমি দেই আমি যা বলবো সেটাই কোনো পরামর্শ নাই এমন আছে না নাই এটা স্বৈরাচারী মনোভাব না এটা ঠিক না ভাই আপনি আপনার স্ত্রীর থেকেও পরামর্শ নিতে পারেন আপনি বলবেন যে হুজুর স্ত্রী আর কি বুঝে বেডি মানুষ মহিলা মানুষ বেডি মানুষ বাদ দেন কি বুঝে আসলেও হয়তো বা আপনার মতো শক্তি সামর্থ্য বুদ্ধি আল্লাহ তাকে দেয় নাই তবে তার বুদ্ধি আবার আরেক জায়গায় সেই বুদ্ধি আবার আল্লাহ আপনাকেও দেয় নাই কিন্তু আপনি যদি সাংসারিক জীবনে কোনোদিনই আপনার স্ত্রী থেকে একটা ছোট্ট পরামর্শ না নেন তাহলে স্ত্রী মনে করবে এই সংসারে আমি একটা বান্দি কাজের মহিলা ছাড়া আর কিছু না আমার কোনো দাম নেই কিন্তু আপনি পরামর্শ নেবেন যে আচ্ছা দেখো বাজার রোডে একটা দোকান খালি হচ্ছে ভাবতেছি দোকানটা নেবো নাকি ব্যবসা বাণিজ্য করবো নাকি এদিকে ওই পাশে তো একটা দোকান আছে রাজাক যায় কি করি এখানে বলো তো আপনি আগেই নিশ্চিত করে ফেলছেন দোকান তো এটা আমি নিবই এখন আপনার স্ত্রী যদি বলে হ্যাঁ নিতে পারো ভালো তাহলে তো মতের সাথে মিললো সমস্যা নেই আর যদি না বলে বেডি মানুষ সেখানেও আপনি তাকে একটা বুঝ দিয়ে আপনার সিদ্ধান্ত যেটা এটাই তো আপনি বাস্তবায়ন করবেন কিন্তু দিন শেষে এই যে আপনি তাকে একটু পরামর্শ চাইলেন পরামর্শ বাস্তবায়ন করবেন কি করবেন না এটা পরের বিষয় কিন্তু পরামর্শ মাত্রই এই এই মহিলা মনে মনে ভাববে আই অলসো সামথিং ইন দিস ফ্যামিলি পরিবারে আমিও কিছু একটা যেহেতু আমারে অন্তত মতামত নেয় পরিবারের বড় সন্তানদের সাথে পরামর্শ করবেন স্ত্রীর সাথে পরামর্শ করবেন আহ আমাদের পরিবারগুলো এখন নষ্ট হয়ে যাওয়ার পথে আমাদের পরিবারগুলো ধ্বংসের পথে যেই পরিবারের মহিলা যত বেশি বুঝে ওই পরিবার তত বেশি নষ্ট হয় কথা কি ঠিক না ব্যাঠিক যত বেশি বুঝে যত চালাক স্বামীকে যত বেশি কন্ট্রোল করতে চায় যত বেশি আবদ্ধ রাখতে চায় মুঠোর মধ্যে ভরে রাখতে চায় ওই সংসার তত বেশি নষ্ট হয়ে যায় ঠিক না আমাদের মা বোনেরা এটা বোঝে না দুই চারজন যখন একসাথে গল্প করে তখন গল্প করে আমি তো আমার সেই রাখি করতে দেই না স্বামী বিয়ে করার তো প্রশ্নই আসে না ওই ব্যাটা আমার জ্বালাই তো কুল পায় না সে মনে করে যে আমি বিরাট কিছু করে ফেলতেছি ও ভাই ও বোন আপনি যে আপনার স্বামীকে সার্বক্ষণিক দরের উপরে রাখতেছেন মানসিক প্রেসারের উপরে রাখতেছেন একটার পর একটা চাহিদা আমার এই লাগবে সেই লাগবে কোটি কোটি টাকা লাগবে বাড়ি লাগবে গাড়ি লাগবে ফ্ল্যাট লাগবে এই লাগবে সেই লাগবে সারা দিন যে আপনি আপনার চাহিদা আর মানসিক প্রেসার দিয়ে তাকে আবদ্ধ করে রাখতে চাচ্ছেন হয়তো দুনিয়াতে আপনার যন্ত্রণায় আপনার জ্বালায় সে দ্বিতীয় বিয়ে করার সাহস পাবে না কিন্তু জিনা করার সুযোগ কিন্তু ঠিকই খুঁজবে কারণ আপনি তাকে মানসিক স্যাটিসফ্যাকশনের জায়গাটা নষ্ট করে ফেলছেন আপনার সাথে হাসি মুখে একটা কথা সে শেয়ার করতে পারে না স্বামীকে খুব বেশি টাট দেয় এটা ঠিক না এই যে আমাদের এক ভাই আপনারা হয়তো অনেকেই দেখেছেন আবু তোহা তার স্ত্রী বারবার ফেসবুক পোস্ট করতেছে যে আবু তোহা খারাপ আমার হক নষ্ট করেছে সে আরেকটা বিয়ে করতে চায় অমুক তমুক নান কাহিনী। যে মহিলাই পোস্ট করেছে সে আবু আদনানের দ্বিতীয় স্ত্রী সে বলতেছে যে আবু আদনান এখন তৃতীয় স্ত্রী গ্রহণ করতে যাচ্ছে সে খারাপ তার চরিত্র ভালো না এই ভালো না সেই ভালো না সব ভালো শুধু আরেকটা বিয়ের প্রসঙ্গ আসলে চরিত্র খারাপ হয়ে গেছে এভাবে আপনি দেখবেন যে সংসারের নারী তার মধ্যে কোমলতা আছে সহমর্মিতা আছে সবর আছে ধৈর্য আছে ওই সংসারটা খুব সুন্দরভাবে টিকে যায় কিন্তু যেই সংসারের নারী বেশি বুঝে স্বামীরে সারাক্ষণ হাতের মুঠায় ভরে রাখতে চায় সারাক্ষণ মানসিক প্রেসার দিয়ে রাখতে চায় সারাক্ষণ একটার পর একটা চাহিদা দিয়ে তাকে সংকীর্ণ করে রাখতে চায় ওই পরিবারে আল্লাহর আল্লাহ থাকে না ওই পরিবারটা ধ্বংস হয়ে যায় এটা আমাদের বোনেরা বুঝে না স্বামীর যদি প্রয়োজন হয় সে যদি একাধিক স্ত্রী গ্রহণ করতে চায় ইসলাম যেহেতু জায়েজ রেখেছে আপনি সুযোগ দিতে পারেন কারণ আপনিও তো তার দ্বিতীয় স্ত্রী কিন্তু না নিজের বেলায় আনা এজন্যই আল্লাহ বললেন ওয়ালা ও দুনিয়ার স্বামী স্ত্রীরা একের প্রতি অপরের অনুগ্রহ তোমরা ভুলে যেও না স্বামী স্ত্রীর প্রতি অনুগ্রহশীল হবে স্ত্রী ও স্বামীর প্রতি অনুগ্রহশীল হবে যে কোনো কাজেই তারা একে অপরের পরিপূরক হবে প্রতিযোগী না আমাদের নারীরা মনে করে তারা পুরুষের প্রতিযোগী আমার জামাই এটা করছে আমারও করা লাগবে আমার জামাই ওই জায়গায় গেছে আমারও যাওয়া লাগবে সে প্রতিযোগী সাজতেছে অথচ ইসলাম বলে তুমি প্রতিযোগী না তুমি হয়ে যাবা তার পরিপূরক তুমি তার একটা অংশ আমার ভাইরা আল্লাহর হাবিব সাল্লাহ আলহিউসাল্লাম পরামর্শ করবেন দুজন সাহাবিকে ডাকলেন পরামর্শের জন্য একজনের নাম আবু বকর একজনের নাম কি আরেকজনের নাম আমি না বললেও দেখি আপনারা বলতে পারেন কিনা না আরেকজনের নাম কি হবে তাহলে মাশাল তার কারণ আবু বকরকে ডাকা মানে ওমরের সিরিয়াল সাথে সাথে আসবেই আল্লাহর হাবিব দুজনকে ডাকলেন আবু বকর আসো এই ওমর আসো কারণ সবাই রে নিয়ে পরামর্শ করলে চলবে না হাজার হাজার সাহাবি হাজার হাজার মত হবে এজন্য পরামর্শ করতে হবে বিচক্ষণ কারো সাথে এবার আবু অকর কে বললেন আবু বকর বনু তামিম গোত্রে কাকে আমির বানানো যায় মতামত দাও অমর তুমিও মতামত দাও কাকে আমির বানানো যায় আবু অকর বললেন ইয়া রাসূলুল্লাহ আমার কাকা ইবনে ইবনেমা আবেদকে আমির বানানো গেলে ভালো হয় এই লোকটা আমির হিসাবে পারফেক্ট দায়িত্ব পালনের ত্রুটি করবে না অমর বলে না না আমার মনে হয় বালান এটা ভালো হবে আবু বকর বলে অমর আমি যারে বলতেছি তোমার কি তারে পছন্দ হয় নাই অমর বলে না লোক ভালো না এমন না তবে আমি যার নাম বলছি সে এই দায়িত্ব পালনে আরো ভালো এখন দুইজন সাহাবি আবু অকর অমর দুইজন কথা কাটাকাটি লিপ্ত হয়ে গেছে আরে মিয়া হুদাই বেশি কথা বলতেছো কেন আমি যার নাম বলছি ইনি খারাপ কি হবে অমর বলে আরে আপনি এত রাখতেছেন কেন আমি যার নাম বলছি উনি খারাপ কি হবে এভাবে করে কথা বলছে আল্লাহর হাবিবটা কি আছে আরে বাবা ডাকলাম আমি এখন দেখি আমার কোনো কথা নাই নিজেরা নিজেরা ঝগড়া করতেছে রাসুল চুপ করে বসে আস দেখতেছে রাসুলের তো বিরাট অন্তর আহারে আমরা তো ছোটখাটো বিষয় মাইন্ড করি রাসুল যদি ছোটোখাটো বিষয়ে মাইন্ড করা শুরু করতো তাহলে ইসলাম এই পর্যন্ত আশা লাগতোই না